শতরূপে সারদা, স্বামী অপূর্বানন্দ, পর্ব ৩। ইঁদপুরে গিয়ে সেবা কাজে যোগ দিলাম। মায়ের বাড়িও ওই বাঁকুড়া জেলায়, আর মা তখন জয়রামবাটিতেই আছেন। শ্রীশ্রীমাকে দর্শন করার এবং তাঁর কৃপা লাভের এটাই প্রশস্ত সুযোগ মনে করে মহাপুরুষ মহারাজকে মনের ইচ্ছা জানিয়ে চিঠি লিখলাম। তিনি যদি দয়া করে শ্রীশ্রী মায়ের কাছে আমার দীক্ষা সম্বন্ধে একটু লিখে দেন, তবেই শ্রীশ্রী মায়ের কৃপা পাওয়া সম্ভব। আমার চিঠি পেয়েই সঙ্গে সঙ্গে মহাপুরুষ মহারাজ জবাব দিলেন, শ্রীশ্রীমার শ্রীচরণ দর্শন করিতে ইচ্ছা করিয়াছ, অতি উত্তম। তুমি যাইয়া তাহাকে বলিও, শিবানন্দ স্বামী বা তারক মহারাজ আপনার শ্রীচরণ দর্শন করিতে আমায় আপনার শ্রীচরণ সমীপে পাঠাইয়াছেন। বাঁকুড়ার দুর্ভিক্ষ পীড়িতদের সেবা করিতে তিনি আমায় পাঠাইয়াছিলেন। সেখান হইতে আপনার শ্রীচরণ দর্শন ও কৃপালাভের জন্য আসিয়াছি। আপনি কৃপা করুন। এই কথা বলিলেই তিনি তোমায় দয়া করিবেন। তিনি দয়ার দ্বার উন্মুক্ত করিয়া রাখিয়াছেন, যে যায় কাহাকেও বিমুখ করেন না। অতএব আমার স্বতন্ত্র পত্র দিবার প্রয়োজন নাই। এই পত্রখানি তার শ্রীচরণ সমীপে পাঠ করিও, তাহা হইলেই হইবে। মহাপুরুষ মহারাজের চিঠিখানি পেয়ে খুবই আনন্দ হলো। আনন্দে ও আশায় অন্তর ভরে উঠল, কিন্তু যে কাজে এসেছি তার ক্ষতি করে তো যাওয়া যায় না। মাতৃদর্শনের সুযোগের জন্য তাই প্রতীক্ষা করতে লাগলাম। ওই চিঠিতেই মহাপুরুষ মহারাজ দুখানি গামছা চেয়ে পাঠিয়েছিলেন। স্থানীয় হাট থেকে কিনে রেজিস্ট্রি ডাকে তার কাছে পাঠিয়ে দিলাম। গামছা দুখানি পেয়ে মহাপুরুষ মহারাজ লিখলেন, তোমার প্রেরিত গামছা দুইখানি আজ পাইলাম। শ্রীশ্রীমার কৃপালাভ বড় ভাগ্যে ঘটে। তুমি যাইয়া তাহার শ্রীচরণে প্রণিপাত করিয়া বলিবে, মা আমাকে কৃপা করুন। তারপর তিনি দয়া করিয়া যাহা বলিবেন তাহাই শিরোধার্য করিবে। যদি তিনি কৃপা করিয়া তোমাকে মন্ত্র দান করেন, জানিবে তুমি ভাগ্যবান। তিনি আমাদের সকলের মা। তাহার প্রদত্ত মন্ত্র পাইলে তোমার জন্ম সার্থক হইবে, ইহাতে আমারও পরম আনন্দ হইবে জানিবে। তিনি প্রভুরই নাম তোমায় দিবেন, সকলকে তিনি তাহাই দেন। তার চিঠিখানি পেয়ে শ্রীশ্রী মায়ের দর্শনের জন্য মন খুব ব্যাকুল হলো। শ্রী ভগবানের নিকট কাতর প্রার্থনা করতে লাগলাম। সুযোগও হয়ে গেল। কয়েকদিনে ছুটি পেয়ে যাত্রা করলাম মায়ের দর্শনে।
হেঁটে বাঁকুড়া আশ্রমে, ওখান থেকে ট্রেনে গড়বেতা স্থানীয় আশ্রমে এক রাত্রি কাটিয়ে ভাদরের প্রথম দিকে এক ভোরে রওনা হলাম পুণ্যপীঠ জয়রামবাটির দিকে। খালি পা, জলকাদা ও পিচ্ছিল পথ, হালকা এক পশলা বৃষ্টি হয়ে গেল। বিকেল প্রায় 5টার সময় যখন জয়রামবাটি গ্রামের উপকণ্ঠে এলাম, তখন বুকের ভিতর যেন ঢেকির পাড় পাড়ার মতো শব্দ হতে লাগলো। পথের দুধারেই ছোট ছোট মেটে ঘরগুলি অতিক্রম করে উপনীত হলাম মায়ের বাড়ির দরজায়। যদিও আমি কোনো চিঠিপত্র দিইনি, তবু মা যেন জানতে পেরেছিলেন। সেবক মহারাজদের পরিচয় দিয়ে মাকে দর্শন করার প্রার্থনা জানাতেই তারা আমায় বাড়ির ভিতর নিয়ে গেলেন। শ্রীশ্রীমা তখন ভিতরে দরজা ধরে দাঁড়িয়েছিলেন। প্রণাম করে মাথা তুলতেই মা আবেগ ভরে বললেন, আহা, বাছার মুখখানি শুকিয়ে গিয়েছে, সারাদিন খাওয়া হয়নি, ওকে কিছু খেতে দাও। আমি পকেট থেকে মহাপুরুষ মহারাজের লেখা চিঠিখানি বের করে পড়তে যাচ্ছি, তখন মা বললেন, চিঠি পরে শুনবো, এখন বাবা হাত মুখ ধুয়ে জল খেয়ে নাও। হাত মুখ ধোয়ার পর সেবক মহারাজ আমায় পাশের ঘরে নিয়ে গেলেন। আসন পাতা, গ্লাসে জল, এক থালা মুড়ি ও তালক্ষীর। আমি মাথা নিচু করে মায়ের কথা ভাবতে ভাবতে সব খেয়ে ফেললাম। সে কি অমৃত! মুড়ি তালক্ষীর তো কত খেয়েছি জীবনে, কিন্তু এমন মধুর তো কখনো লাগেনি। জয়রামবাটিতে মাকে দেখলাম ঠিক মায়ের মতোই মলিন বস্ত্রে দাঁড়িয়েছিলেন আমার আগমন প্রতীক্ষায়। কত স্নেহ ও করুণা মূর্তিতে। প্রায় 10 মাস পূর্বে বাগবাজারে মায়ের বাড়িতে মাকে যখন দর্শন করি, তখন তাকে এত কাছের মনে হয়নি। একটু পরেই আমি পুনরায় মায়ের কাছে গেলাম। তিনি তখন পা ছড়িয়ে বসেছিলেন তার মাটির ঘরটির বারান্দায় এবং কুটনো কুটছিলেন। মাকে প্রণাম করে পাশে বসে মহাপুরুষ মহারাজের চিঠিখানি পড়ে শোনালাম। তিনি তারকের বা মহাপুরুষ মহারাজের খবর জিজ্ঞেস করলেন। সস্নেহে দুর্ভিক্ষ সেবাকার্যের সব খবর নিলেন। পরে দীক্ষা সম্বন্ধে বললেন, তা বাবা, কাল বেশ ভালো দিন, বোধহয় জন্মাষ্টমী ছিল, কালই তোমায় মন্ত্র দেব। সকালে কিছু খেও না, স্নান করে অপেক্ষা করো, আমি সময় মতো ডেকে নেব। তারপর পাশের ঘরে তার ঠাকুর ঘরে প্রণাম করতে বললেন।
আমি শ্রী মায়ের জন্য ওষুধ নিয়ে গিয়েছিলাম। বাঁকুড়ার ডাক্তার স্বামী বৈকুণ্ঠ মহারাজ শ্রী মায়ের আমবাতের জন্য হোমিওপ্যাথিক ওষুধ পাঠিয়েছিলেন আমার হাতে। মাকে তা দিতেই তিনি করুণ স্বরে বললেন, বৈকুণ্ঠ ওষুধ পাঠিয়েছে? দাও বাবা দাও, বৈকুণ্ঠের ওষুধে অসুখ সেরে যায়। দেখো সারা গায়ে কি হয়েছে, আমবাতের যন্ত্রণায় মরে গেলুম। এই বলতে বলতে গায়ের কাপড় সরিয়ে সারা বুকে পিঠে আমবাত দেখাতে লাগলেন। মায়ের কষ্ট দেখে চোখে জল এলো। মা ওষুধটি নিয়ে এক পাশে রেখে দিলেন এবং খুব আন্তরিকতা ও অন্তরঙ্গতার সঙ্গে বাঁকুড়ার বৈকুণ্ঠ মহারাজ প্রভৃতি সব খবর জিজ্ঞেস করলেন। আরও কত কথা। ক্রমে সন্ধ্যা ঘনিয়ে এলো, ঘরে ঘরে দীপ জ্বালা হলো, মায়ের ঠাকুর ঘরেও আলো ধূপ ধুনা দেওয়া হলো। আমি বহির্বাটিতে চলে এলাম। ওই দিন জয়রামবাটিতে অন্য কোনো ভক্ত উপস্থিত ছিল না। রাত্রে মা একটু দূরে দাঁড়িয়ে আমার খাওয়া দেখছিলেন। আমার সারাদিন খাওয়া হয়নি বলে কত যত্ন করে আমাকে খাওয়ালেন। শুভ প্রভাতের প্রতীক্ষায় অধীর আগ্রহে এক প্রকার বিনিদ্র অবস্থায় রাত্রি কেটে গেল। সকালে পুকুরে স্নান করে বসে আছি মায়ের ডাকের প্রতীক্ষায়। দীক্ষার জন্য কি প্রস্তুতির প্রয়োজন তা জানিও না, জিজ্ঞেসও করিনি। টাকা কড়ি কিছু ছিল না। আন্দাজ 8টায় সেবক মহারাজ আমায় ডেকে শ্রী শ্রী মায়ের ঠাকুর ঘরে নিয়ে গিয়ে দরজা বন্ধ করে চলে গেলেন। মা পুজোর আসনে বসে পূজা করছিলেন, পাশে আর একখানি আসন। মা আমায় শ্রী শ্রী ঠাকুর প্রণাম করে ওই আসন বসতে বললেন। বসতেই আমার হাতে একটু গঙ্গা জল দিলেন। সর্বাঙ্গে গঙ্গা জল ছিটিয়ে আমার মাথায় ও গায়ে হাত বুলিয়ে দিলেন। মায়ের স্পর্শে রোমাঞ্চ হতে লাগলো, এক অব্যক্ত অনির্বচনীয় আনন্দে ভরে গেল অন্তর। মা খানিকক্ষণ চোখ বুজে বসে থেকে আমাকে জিজ্ঞেস করলেন, ঠাকুরকে তোমার ভালো লাগে? আমি সম্মতি জানাতেই তিনবার একটি মন্ত্র উচ্চারণ করে পরে আমাকেও সঙ্গে সঙ্গে তা উচ্চারণ করতে বললেন। হঠাৎ পাশের দেয়ালের দিকে হাত বাড়িয়ে বললেন, এই তোমার ইষ্ট। সঙ্গে সঙ্গে ওদিকটা চোখ ঝলসানো উজ্জ্বল আলোক উদ্ভাসিত হয়ে উঠল। তাতে ভেসে উঠল একটি দেবী মূর্তি, জীবন্ত জ্যোতির্ময়ী, আমার দিকে সস্নেহে চেয়ে আছেন।
চকিতে কি যেন হয়ে গেল, আমি আত্মবিস্মৃত বিহ্বল হয়ে গেলাম কয়েক সেকেন্ড মাত্র। মায়ের মূর্তিও তখন অন্যরকম। একটু পরেই মা সস্নেহে বললেন, বাবা, ভয় হয়েছিল কি? আমি চুপ করে রইলাম, মাথা নিচু করে। জবাব দেবার শক্তি ছিল না। তারপর মা আমার ডান হাতটি ধরে প্রত্যেকটি কর স্পর্শ করে জপের পদ্ধতি দেখিয়ে দিলেন। মা কথা বলছিলেন, কিন্তু আমি যেন কেমন হয়ে গিয়েছিলাম। মা বারবার কর স্পর্শ করে মন্ত্র উচ্চারণ করতে করতে জপ করা দেখাতে লাগলেন। আমাকেও সঙ্গে সঙ্গে মন্ত্র উচ্চারণ করতে বললেন, তাই করলাম। তারপর মা ঠাকুরের পটমূর্তি দেখিয়ে বললেন, ঠাকুরকে প্রণাম করো, ইনিই তোমার ইষ্ট, ইনিই গুরু, তোমার ইহকাল পরকাল সর্বস্ব, ঠাকুরই সর্বদেবদেবী স্বরূপ। আমি ঠাকুরকে প্রণাম করে মাকেও প্রণাম করলাম। তারপর তিনি কত জপ করতে হবে তা বললেন এবং ধ্যান সম্বন্ধে নানা উপদেশ দিলেন। মা যে কি বা কে তা তখন বুঝতে পারিনি, এখনও কিছুই বুঝি না। কিন্তু তখন মনে হয়েছিল তিনি ইচ্ছা মাত্র ঈশ্বর দর্শন করিয়ে দিতে পারেন। মায়ের পূজার আসনের পাশে দুটি ফল ছিল, তা হাতে নিয়ে তিনি বললেন, ফলগুলি আমার হাতে দাও। আমি তাই করলাম। ওই বোধহয় গুরুদক্ষিণা। আমি কিছুই সঙ্গে নিয়ে যাইনি, টাকা কড়ি বা ফলমূল কিছুই না। আমার সব শরীর কাঁপছিল। মাকে পুনরায় প্রণাম করলাম। তাকে এত কাছে পেয়ে খুব আনন্দ হচ্ছিল, খুব ভালো লাগছিল। মা সস্নেহে বললেন, এখন ঘরে গিয়ে বসে যেমনটি দেখিয়ে দিলুম তেমনিভাবে একটু জপ করো, তারপর জল খাবে।